পুরো ডাম ফাম করে এলাম। বালতি বুলটি হইতো না কেন?
হ্যাঁ, বালতি বালতি
ওই যে বালতি।
না, একটা ফেলে দেবে, একটা পলি দিয়ে একটা দিয়ে হয়তো ফেলে নেব। এই
রক্ত দাম, রক্ত দাম হইয়া দেবো।
হ্যাঁ,
রক্ত দিয়ে মাইয়া দেবো।
ওই মাইয়া দেবো হ্যাঁ,
শরীর, রক্ত শরীর সিধাইব।
না, ছাড়ি দেবে। এই এটা আছে না, এটা নিচে তো একটা দাও, বস্তা দাও।
এটা দিলে আর বেশি ভালো, রক্ত দিলে আর কোনো ছড়াইতো না।
এই চাচা, হ্যাঁ,
পানি মেরে দিলে
দেখেন এই করে দিয়ে রাখা।
আরে একটা বস্তা ফেলে দিলে হইব।
তাহলে একটা ওই যে খাদ্যের বস্তা ভালো হবে।
হ্যাঁ,
পাখিগুলো, সব পাখিগুলো জবাই হবে এখন। এগুলো রানীক্ষেত ভাইরাসে আক্রমণ করছে। এই যে জবাই হবে। হ্যাঁ, একটা
এটা দাঁড় দিলাম সেরকম দাঁড়িয়ে
জবাই করে করে এই জায়গায় রাখবো। তো এখানে 1000 পাখি, সব পাখি রানীক্ষেত ভাইরাসে অ্যাটাক করছে। হ্যাঁ, পুরুষ মানুষের জীবন, রাত্রে এখন কাজ করতে হবে, কিছু করার নাই। জবাই করে নিয়ে যাব, তারপরে এগুলো ড্রেসিং করা হবে। তো এখনও দেশ থেকে পুরোপুরি ক্লিয়ারভাবে ভাইরাস আক্রমণ শেষ হয় নাই। বৃষ্টিপাত আবার একটু হইলে তারপরে শেষ হবে। তো আমরা মূলত যদি কারো খামারে ভাইরাস লাগে পাখি কিনে থাকি, তো আপনারা যদি কেউ বিক্রি করতে চান আমাদের কাছে বিক্রি করতে পারবেন। যে ক্যারেট রেডি হচ্ছে, এই যে আমার ভাই, আরো লোক আছে, ওই যে আমাদের কাকা আসতেছে, জবাই করব। এখানে জবাই করে রাখবো।
দেবো করো।
আজকে হারাই পালাইলাম, চিন্তা করেন।
হ্যাঁ।
তাহলে কত 2 ঘন্টা লাগবে জবাই করতে? 2 ঘন্টা।
আমার কথা শোনা যায় কিনা অবশ্যই কেউ কমেন্ট করে জানাবেন। আর যদি কারো কোনো বিষয় জানার থাকে দ্রুত কমেন্ট করবেন, ইনশাআল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করব। কিছুক্ষণ পর আমরা কাজে লেগে যাব, যে কারণে দেখানোর চেষ্টা করতে শুধুমাত্র এটা পুরোপুরি দেখানো যাচ্ছে না যে একটা চাকু। কিছুক্ষণ পর আমরা কাজ করব। কিছু সেল করতাম, একবার গেছে কিছু সেল করতাম। ভাই কি সেল করতে চাইতেছেন? পুরুষ পাখি রেট কত এখন ভাই? ভাই এখন পুরুষ পাখির রেট খুবই খারাপ, এখন চলতেছে আপনার 23 থেকে 26 টাকার ভিতরে। তো তারপরে পুরুষ পাখির ওয়েটটা অনেক বেশি লাগে। তো পাখির বাজারটা একটু খারাপ, যারা ডিমের পাখি নিতে চান এই সময় নিতে পারবেন, ডিমের পাখির বাজার খুবই কম। যদি আরও কেউ কোনো প্রশ্ন করতে চান দ্রুত করেন, আমরা কাজে লেগে যাব কিছুক্ষণের মাঝে। যারা পরবর্তীতে ভিডিওটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন, যে কোনো বিষয় জানার থাকে ইনশাল্লাহ বলার চেষ্টা করব। তো যাক, ধন্যবাদ সকলে, সকলে ভালো থাকেন, কাজ করি ইনশাল্লাহ কিছুক্ষণ পর আবার লাইভে আসবো।